Everyone, welcome to Songisathi Pathshala. আজকে আমরা ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টার এডুকেশন বা শিক্ষা বিজ্ঞানের গ্রুপ সি এর ফার্স্ট ইউনিটের যে চ্যাপ্টারটি এডুকেশন অ্যান্ড সাইকোলজি বা শিক্ষা ও মনোবিজ্ঞান, এইটির গুরুত্বপূর্ণ প্রশ্ন, বড় প্রশ্নের সাজেশন দিয়ে দেবো। এই চ্যাপ্টারটিতে তোমাদের মোট সাত নম্বর আছে, যার মধ্যে পাঁচ নম্বর বড় প্রশ্ন এবং দু নম্বরের একটি প্রশ্ন থাকবে। দু নম্বরের প্রশ্নের সাজেশন আমরা পরে দেব, উত্তর সহ আলোচনা করে দেবো। আজকে আমরা প্রশ্নগুলি, বড় প্রশ্নগুলি দিয়ে দেবো। তো প্রথম প্রশ্ন হচ্ছে, শিক্ষামূলক মনোবিজ্ঞান কি? এর প্রয়োজনীয়তা লেখো, আলোচনা করো বা প্রয়োজনীয়তা আলোচনা করো। শিক্ষা ও মনোবিজ্ঞানের মধ্যে সম্পর্ক আলোচনা করো। শিক্ষা ও মনোবিজ্ঞানের শিক্ষা ও মনোবিজ্ঞানের পার্থক্য বা বৈসাদৃশ্য আলোচনা করো। শিক্ষামূলক মনোবিজ্ঞানের ক্ষেত্র আলোচনা করো। শিক্ষার ক্ষেত্রে মনোবিজ্ঞানের গুরুত্ব লেখো অথবা আধুনিক শিক্ষা ব্যবস্থায় মনোবিজ্ঞান বা মনোবৈজ্ঞানিকের গুরুত্ব বা অবদান আলোচনা করো। আধুনিক শিক্ষা ব্যবস্থায় এই প্রশ্নটা আলাদাভাবে আসতে পারে। আধুনিক শিক্ষা ব্যবস্থায় পাঠ্যক্রম রচনায় মনোবিজ্ঞানের গুরুত্ব লেখো। নেক্সট হচ্ছে শিক্ষার লক্ষ্যের সঙ্গে মনোবিজ্ঞানের সম্পর্ক লেখো। শিক্ষা বিজ্ঞান ও মনোবিজ্ঞানের মধ্যে পার্থক্য লেখো। নেক্সট হচ্ছে শিক্ষকের মনোবিজ্ঞান সম্পর্কে জ্ঞানের প্রয়োজন হয় কেন? একজন শিক্ষক মনোবিজ্ঞানের সাহায্য কেন নেবেন? শিক্ষা মনোবিজ্ঞান কিভাবে স্বতন্ত্র বিজ্ঞান বা দশ নম্বর প্রশ্ন হচ্ছে শিক্ষা মনোবিজ্ঞানকে কি স্বতন্ত্র বিজ্ঞান হিসেবে বিবেচনা করা যেতে পারে? শিক্ষা মনোবিজ্ঞানের বৈশিষ্ট্য লেখো। মনোবিজ্ঞানকে কেন আচরণের বিজ্ঞান হিসেবে বিবেচিত করা হয়? বারো নম্বর প্রশ্ন, শিক্ষায় তাত্ত্বিক ও ব্যবহারিক দিকের উপর মনোবিজ্ঞানের প্রভাব লেখো। সংবেদন বলতে কী বোঝো? শিক্ষায় সংবেদনের গুরুত্ব লেখো। প্রত্যক্ষণ বলতে কী বোঝো? প্রত্যক্ষণের সংজ্ঞা লেখো। প্রত্যক্ষণের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। নেক্সট হচ্ছে প্রত্যক্ষণের মনোবৈজ্ঞানিক বিশ্লেষণ সংক্ষেপে লেখো। শিক্ষায় মনো শিক্ষায় প্রত্যক্ষণের গুরুত্ব আলোচনা করো। ষোলো নম্বর প্রশ্ন, শিক্ষার ক্ষেত্রে সংবেদন, প্রত্যক্ষণ ও ধারণা গঠনের গুরুত্ব কী? থর্নডাইক থর্নডাইকের শিখনের মূল সূত্রগুলি লেখো। অপারেন্ট অনুবর্তন কি? এই তথ্যের শিক্ষাগত গুরুত্ব আলোচনা করো। গেস্টাল্ট মতবাদের সংজ্ঞা দাও এবং এর এর প্রয়োগ ও ত্রুটি আলোচনা করো। আচরণবাদ ও গেস্টাল্ট মনোবিজ্ঞানে মধ্যে পার্থক্য আলোচনা করো। এবং সবশেষ প্রশ্ন, মনোবিজ্ঞানের অনুসন্ধান পদ্ধতিগুলি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। এই ছিল তোমাদের কাছে গুরুত্বপূর্ণ একুশটা প্রশ্ন পাঁচ নম্বরের জন্য।